আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব দোতলা ফাউন্ডেশন দিয়ে একটি পিলার করলে একটি পিলারের মোট কত টাকা খরচ হয়, এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা দোতলা ফাউন্ডেশন দিবেন এবং একটি পিলারের খরচ অনেকেই জানতে চান, আজকে সর্বমোট আপনার বেস থেকে শুরু করে একটি পিলার করতে মোট কত টাকা খরচ হবে সম্পূর্ণ সঠিক একটি হিসাব আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করেন, যারা বাড়ি তৈরি করতে চান সঠিক একটি ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দোতলা ফাউন্ডেশন দেওয়ার ক্ষেত্রে বেজের সাইজ হবে আপনার ষাট ফিট বাই ষাট ফিট, ষাট ফিট বাই ষাট ফিট বেজ ধরে আমি হিসাবটা করব এবং এর মধ্যে কিন্তু আপনার উনিশ বিশ হতে পারে, কাজের ক্ষেত্রে আপনার জায়গা অনুসারে একটু কম বেশি কিন্তু দেওয়া যেতেই পারে। তো আমি ষাট ফিট বাই ষাট ফিট ধরে হিসেব করব বেজের সাইজ। এবং আপনার দোতলা ফাউন্ডেশন দেওয়ার ক্ষেত্রে পিলারের যে সাইজ আছে এটা কিন্তু বেশিরভাগই কিন্তু দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলারগুলো কিন্তু করা হয়, দশ দশ পিলার এই হিসাবে আমি হিসাবটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার দিয়েও করতে পারবেন। এবং আপনার একটি পিলারের মধ্যে অর্থাৎ এই কলামটার মধ্যে কিন্তু ছয়টি রড আপনার ব্যবহার করতে হবে। দুইতলা ফাউন্ডেশন দেওয়ার ক্ষেত্রে ছয়টি রড, ষোলো মিলি রড কিন্তু ব্যবহার করতে হবে, ছয়টি ছয়টি করে রড ব্যবহার করতে হবে। লম্বা লম্বি যে রডটি আছে পিলারের মধ্যে ষোলো মিলি রড। এবং আপনার এই পিলারের মধ্যে যে রিংগুলো ব্যবহার করা হবে এই রিংগুলো কিন্তু আপনার আট মিলি রড ব্যবহার করতে হবে, যেই ছুরিগুলো তৈরি করা হবে আট মিলি। তো এবং এখানে সর্বমোট যা আছে আমি আপনাদেরকে একে একে বলে দেওয়ার চেষ্টা করব। এখানে আপনার বেস থেকে শুরু করে যদি ষাট ফিট বাই ষাট ফিট বেস দেওয়া হয় এবং একটি পিলারের আপনার যে মাটি কাটা থেকে শুরু করে একদম নিচ থেকে অর্থাৎ আপনার যতটুকু গভীরে যেতে হয়, অনেক সময় দেখা যায় আপনার সাড়ে চার ফিট পাঁচ ফিট কিন্তু গভীরে যেতে হয়, সাড়ে পাঁচ ফিটও যেতে হয়। তো আমি পাঁচ ফিট ধরে হিসেব করতেছি, অর্থাৎ আপনার মাটি থেকে বিট থেকে পাঁচ ফিট যে বিট লেভেলটা হয় এই বিট থেকে পাঁচ ফিট এবং বিটের উপরে বেশিরভাগ যেটা হয় দশ ফিট। পিলারটা যে তৈরি করা হয় এটা কিন্তু দশ ফিট হয়, সাড়ে নয় ফিটও হয়। তবে আমি এখানে দশ ফিট ধরতেছি উপরে, যেটা বেশিরভাগই ধরা হয় বিটের উপরে দশ ফিট এবং নিচে হচ্ছে আপনার পাঁচ ফিট, আপনার মাটি কাটা সহ একদম গভীর থেকে বিট লেভেল পর্যন্ত পাঁচ ফিট, সর্বমোট হচ্ছে আপনার পনেরো ফিট। তো পনেরো ফিট পিলারটা একদম বেস থেকে শুরু করে এখানে রড লাগবে আপনার চুয়াত্তর কেজি, চুয়াত্তর কেজি রড লাগবে। এবং এখানে চুয়াত্তর কেজি রডের দাম হচ্ছে আপনার একশো টাকা কেজি ধরতে হবে, কারণ ভাড়া আছে, গাড়ি ভাড়া রড আনার জন্য। তো একশো টাকা কেজির রড ধরে হিসেব করলে দেখা যায় এখানে আপনার রডের দাম আসে সাত হাজার চারশো টাকা। এবং এখানে আপনার কুয়া লাগবে, কুয়া লাগবে আপনার বিশ ফুট বেজ ডালাই সহ বেজ ডালাই সহ এবং আপনার পিলার ডালাই সহ একদম কমপ্লিট উপর পর্যন্ত সর্বমোট আপনার এই পনেরো ফিট পিলার এই বিটের নিচে সহ একদম উপর পর্যন্ত কমপ্লিট বিশ ফিট কোয়া লাগবে এবং বিশ ফিট কোয়ার দাম হচ্ছে তিন হাজার টাকা, একশো পঞ্চাশ টাকা করে ফিট। এটা আপনার যেটা নর্মালি দেখা যায় একশো পঞ্চাশ টাকা, ভালো মানের যে কোয়াটা আছে এটা একশো পঞ্চাশ টাকা করে কিন্তু পাওয়া যায়। ফ্রিকেট যেটা, এটা দিয়ে কিন্তু ঢালাই করতে হবে। এখানে আছে আসে আসে আপনার তিন হাজার টাকা এবং আপনার বালির প্রয়োজন হবে কিন্তু ষোলো ফিট। এই পিলারটা বেস সহ কমপ্লিট করতে বালির প্রয়োজন হবে আপনার ষোলো ফিট। ষোলো ফিট বালি সিলেকশান যে মোটা বালি আছে, লাল বালি, আমরা যেই ঢালাইগুলো করে থাকি পরিষ্কার এই বালি দিয়ে ঢালাই যে বালিগুলো আছে এই ভালো মানের বালি কিন্তু আপনার ব্যবহার করতে হবে। এবং এই বালিগুলো কিন্তু একশো টাকা ফিট আমাদের এদিকে পাওয়া যায়। তো একশো টাকা ফিট যদি ধরা হয় আপনার যে সিলেকশান বালিটা আছে ঢালাইয়ের জন্য, এখানে আপনার আসে ষোলোশো টাকা। এবং আপনার এখানে সিমেন্টের প্রয়োজন হবে একটি পিলার কমপ্লিট করতে বেস সহ নিচ থেকে উপর পর্যন্ত এখানে আপনার চার ব্যাগ সিমেন্টের কিন্তু প্রয়োজন হবে। মোট চার ব্যাগ সিমেন্ট লাগবে আপনার। এবং এখন দুই হাজার পঁচিশ সালে বর্তমান সিমেন্টের বাজার আপনি কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা করে। পাঁচশো তিরিশ টাকা করে যদি কিনেন তাহলে আপনার চার ব্যাগ সিমেন্টের দাম আসে আপনার দুই হাজার একশো বিশ টাকা। এবং আপনার নিচের যে সোলিং আছে, নিচে কিন্তু আপনার এই যে মাটি কাটার পরে যে বেজটা করা হয়, বেজের নিচে কিন্তু আপনার সোলিং করতে হয়। তো সোলিংয়ের জন্য আপনার ষাট ফিট বাই ষাট ফিট যে বেজটা আছে, এই বেজের জন্য কিন্তু আপনার বাহাত্তর পিস কিন্তু আপনার ইটের প্রয়োজন হবে। বাহাত্তর পিস ইটের প্রয়োজন হবে সোলিং করার জন্য। অবশ্যই আপনার ঢালাইয়ের আগে নিচে সোলিং করতে হয়, সোলিং করার পর ঢালাই করতে হবে। এখানে আপনার এই সোলিং করার জন্য যে ইটগুলো লাগতেছে প্রতিটা ইটের দাম আপনার বারো টাকা করে পড়বে, কারণ বারো হাজার তেরো হাজার টাকা হাজারে কিন্তু ইট কিনা যায়। তো আমি বারো হাজার টাকা ধরে আমি হিসেব করেছি। এখানে আপনার বাহাত্তর পিস ইটের দাম হচ্ছে আটশো চৌষট্টি টাকা। এবং এখানে আপনার এই মিস্ত্রি খরচ আছে আপনার, কারণ এখানে যে বেজের গর্ত, মাটি কাটা এবং ঢালাই এবং রিং বাঁধা, রড বাঁধা, শাটারিং সহ এগুলা আপনার মিস্ত্রি বাবদ এখানে আপনার তিন হাজার পাঁচশো টাকা কিন্তু আপনার চলে যাবে। তো তিন হাজার পাঁচশো টাকা চলে যাবে। এবং এখানে আমি সর্বমোট একটি হিসেব করেছি এবং এগুলা যোগ করলে দেখা যায় এখানে আপনার আঠারো হাজার চারশো চুরাশি টাকা এখানে সর্বমোট এসেছে। তো এই যে আপনার যে টাকাটা এসেছে, এই টাকার ভিতরে কিন্তু আপনার একটি দোতলা ফাউন্ডেশনের পিলার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনার জায়গা অনুসারে, জেলা অনুসারে, কারণ এক এক জায়গায় এক এক জেলায় কিন্তু আপনার দামের একটু তফাৎ হইতে পারে, উনিশ বিশ হইতে পারে, এটা স্বাভাবিক। কারণ আমি যে হিসাবটা দিয়েছি তো এটা আপনার সঠিক একুরেট একটি হিসাব, হয়তো আপনার উনিশ বিশ কিন্তু এর নিচে কিন্তু আসবে না। আপনার এই আঠারো হাজার চারশো চুরাশি টাকা এর নিচে কিন্তু আসবে না, এর উপরে যাইতে পারে। আপনার বিশ হাজারের ভিতরে কিন্তু হয়ে যাবে। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে, বিশ হাজারের ভিতরে কিন্তু আপনার একটি পিলার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে আঠারো হাজার চারশো চুরাশি টাকা এসেছে, এটি সঠিক একটি হিসাব আমি দেওয়ার চেষ্টা করছি। তো উনিশ বিশ যদিও হয় জায়গা অনুসারে, জেলা অনুসারে, তারপরেও কিন্তু আপনার বিশ হাজার টাকার ভিতরে আপনার একটি পিলার কিন্তু কমপ্লিট হবে। আর অবশ্যই আপনার ছয়টি করে রড ব্যবহার করতে হবে প্রতিটা পিলারের মধ্যে, এবং এই যে যে ছুরিগুলো এগুলো কিন্তু আট মিলি, এবং প্রতিটা আমি যে হিসাবে ধরেছি প্রতিটা রিং কিন্তু আপনার এভারেজ পাঁচ ইঞ্চি পরপর ধরা হয়েছে। এবং আমি যে ডালাইয়ের যে হিসাবটা করেছি নিচের বেজের, আমি কিন্তু নিচের ডালাইয়ের বেজের হিসাব করেছি, আপনার ডালাইয়ের টিকনেস হবে নিচের যে বেজের ডালাই, এই বেজের ডালাইয়ের টিকনেস হবে আপনার বেজের ডালাই হবে আপনার দশ ইঞ্চি। আমি দশ ইঞ্চি বেজের ডালাই ধরে কিন্তু হিসেব করেছি। তো এক্ষেত্রে অনেকেই বারো ইঞ্চি ডালাই দিয়ে থাকেন, অনেকেই আট ইঞ্চি ডালাই দিয়ে থাকেন, এটা যার যার ইচ্ছা অনুসারে। তো আমি দশ ইঞ্চি ধরেছি, এটা পারফেক্ট হবে। আপনারা দশ ইঞ্চি ডালাই দিয়ে করতে পারবেন, ষাট ফিট বাই ষাট ফিট বেজ দিয়েও করতে পারবেন। আর জায়গা অনুসারে আপনার একটু বেজের সাইজ কিন্তু একটু উনিশ বিশ হইতে পারে, হতে পারে, এটা স্বাভাবিক। আপনার অনেক জায়গায় দেখা যায় সাড়ে তিন ফিট চার ফিট দিয়েও কিন্তু করে ফেলে। তো ষাট ফিট বাই ষাট ফিট দিলে কিন্তু পারফেক্ট হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং লাইক করে চ্যানেলটির সাথেই থাকবেন। পরবর্তীতে আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, কাজের খরচ সম্বন্ধে আপনাদেরকে জানানোর চেষ্টা করি এবং কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।